বাঙালিদের ওপর নির্যাতন বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনে যাবার হুঁশিয়ারি দিয়েছেন আমরা বাঙালি দলের সচিব গৌরাঙ্গ রুদ্রপাল। ত্রিপুরা রানীর বাজার ও গন্ডাছড়া এবং বাংলাদেশের ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার আগরতলার শিবনগরস্থিত আমরা বাঙালি দলের দলীয় কার্যালয়ের সামনে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালো আমরা বাঙালি দলের সমস্ত কর্মীরা। উপস্থিত ছিলেন আমরা বাঙালি দলের সচিব গৌরাঙ্গ রুদ্রপাল সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বললেন, বাঙালিদের ওপর আর নির্যাতন বন্ধ না হলে তীব্রতর আগুন জ্বলবে ত্রিপুরায়। বাঙালি হত্যাকারী উগ্রপন্থীদের আত্মসমর্পণের নাটক বন্ধ করতে হবে। বাস্তুচ্যুত বাঙালিদের ক্ষতিপূরণ ও নিরাপত্তা দিয়ে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। ধলাই জেলা গন্ডাছড়ার ক্ষতিগ্রস্ত বাঙালিদের নিরাপত্তা ও ব্রু শরণার্থীদের মতো ক্ষতিপূরণ দিতে হবে।
সমর্পণের নাটক মঞ্চস্থ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আমার এই রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলবো মানিক সাহা সহ আর অন্যান্যদের উপস্থিতিতে। এবং এইটার আরেকটা বড় অনুষ্ঠান হয়ে গেল এই গত কদিন আগে ইয়েতে কি বলে তো ওইদিকে খুমলুংয়ের পাশে টিএসআর হেডকোয়ার্টার না কোনো একটা জায়গাতে হয়েছে, 400-500 বৈরীকে আত্মসমর্পণ করা হয়েছে। এরা বৈরী বৈরী উগ্রপন্থী ত্রিপুরাতে কতজন আছে? এর আগে প্রথম উগ্রপন্থী আত্মসমর্পণ হয়েছিল কংগ্রেস টিউজের জুট আমলে টিএনবি নেতা বিজয় রাংখলকে কেন্দ্র করে দিল্লিতে চুক্তি হয়েছিল। এই চুক্তি মূলে প্রমোদনগর শান্তিবাজার চৈলামে বাঙালি অধ্যুষিত ত্রিপুরা সিটকে জেনারেল সিটকে এসটি রিজার্ভ করা হয়, আরও অনেক কিছু করা হয়েছে। তার পদাঙ্ক অনুসরণ করে পরবর্তীগুলো আমরা দেখলাম বামেরা এটিটিএফ, টাইগার ফোর্স এবং একজন টাইগার ফোর্স এবং ট্রাইবেল ফোর্স, দুটো সংগঠন, রঞ্জিত দেববর্মা একটা নেতা, আরেকটা নেতা হচ্ছে ললিত দেববর্মা, তাদের আত্মসমর্পণ করানো হয়েছে হাজার হাজার উগ্রপন্থী। পরবর্তীকালে বিশ্বমোহন দেববর্মা এনএফপি উগ্রপন্থী দলকে আত্মসমর্পণ করা হয়েছে। এইভাবে বাম আমলে আমরা শুনেছি হাজার দশেক উগ্রপন্থী আত্মসমর্পণ করেছে। এরা বলেছে উগ্রপন্থী সমস্যার সমাধান হয়ে গেছে, আর কোনো উগ্রপন্থী নেই।